প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ লেখা। এর আগের ক্লাসে আমরা স্বরবর্ণ লেখা শিখেছি। আজকের ক্লাসে আমরা ব্যাঞ্জণবর্ণ লিখব। ব্যঞ্জনবর্ণগুলো কিভাবে লিখতে হয় সেই বিষয়ে আজকে আমরা জানব। তো চলো আমরা শুরু করি। প্রথম আমরা যে বর্ণ লিখব সেটির নাম হচ্ছে ক। ক লিখতে গেলে আমাদের প্রথমে একটি এরকম লম্বা দাগ টেনে দিতে হবে। তারপর এই দাগের থেকে এইভাবে দিয়ে এটি হচ্ছে ক। ক এর পরে আমরা লিখব খ। খ লিখতে আমাদের কোনো দাগ দিতে হবে না। খ লেখার জন্য এইভাবে দিয়ে এরকম দিতে হবে। এটার নাম হলো খ। ক, খ। তারপর আমরা লিখব গ। গ লিখতে আমাদেরকে প্রথমে এরকম একটি এসের মতো বানিয়ে এইখান থেকে নিয়ে এইভাবে দিয়ে এই, এটি হচ্ছে গ। ক, খ, গ। তারপরে হচ্ছে গহ। গহ লিখতে আমাদেরকে এরকম একটি লম্বা দাগ টেনে দিতে হবে। এই দাগ থেকে এরকম দিয়ে এই, এটি হচ্ছে গহ। গহের পরে আমরা লিখব উম। উম লিখতে আমাদের প্রথমে এইভাবে দিয়ে এরকম করে দিয়ে দিতে হবে। এটার নাম হলো উম। আমরা কয়টি বর্ণ লিখলাম? পাঁচটি। প্রথমটি হলো ক, খ, গ, গহ, উম। উমর পরে আমরা যে বর্ণ লিখব সেটির নাম হলো চ। এখন আমরা চ কিভাবে লিখব? চ লেখার জন্য আমাদের প্রথমে একটি লম্বা দাগ দিতে হবে। তারপরে এখান থেকে এইভাবে দিয়ে দিতে হবে। এটির নাম হলো চ। চ এর পরে আমরা লিখব স। স লিখতেও আমাদের একটি লম্বা দাগ টেনে দিতে হবে। এইখান থেকে এইভাবে দিতে হবে। এটার নাম হলো স। চ, তারপরে স, এরপরে হবে বর্গীয় জ। বর্গীয় জ লেখার জন্য আমাদেরকে একটি লম্বা দাগ টেনে দিতে হবে। দাগ থেকে এইভাবে এরকম ঘুরিয়ে এখানে দিতে হবে। তারপরে এ থেকে এইভাবে, এটির নাম হলো বর্গীয় জ। বর্গীয় জ এর পরে আমরা লিখব জহ। জহ লেখার জন্য প্রথমেই আমাদের এরকম একটা দাগ দিতে হবে। এইখান থেকে বয়ের মতো বানাতে হবে এইভাবে। তারপরে পেট থেকে একটি দাগ টেনে নিচে নামিয়ে এই, এটির নাম হচ্ছে জহ। জহের পরে আমরা লিখব নিয়। নিয় লেখার জন্য প্রথমে আমাদেরকে একটি এ বানাইতে হবে এরকম, এর পিঠে এরকম দিয়ে দিতে হবে।
এটি হলো নিয়। নিয়র পরে আমরা লিখব ট। ট কীভাবে লিখব? ট লিখতে আমাদের একটি লম্বা দাগ টেনে দিলাম, তারপরে দাগ থেকে এরকম নিয়ে উপরের দিকে তুলে এই দিয়ে একটি মাত্রা দিয়ে দিলাম, এটা হলো ট। ট এর পরে আমরা যেই বর্ণটি লিখব সেটি হচ্ছে ঠ। ঠ কীভাবে? ঠ লিখতে হবে এইভাবে দিয়ে এই পিঠের থেকে এইভাবে, এটার নাম হলো ঠ। ট ঠ। তারপরে হচ্ছে ড। ড কীভাবে? ড আমরা এইভাবে টেনে সোজা দিকে দিয়ে এইভাবে দিয়ে দিলাম, এটার নাম হচ্ছে ড। ড এর পরে ডহ। ডহ কীভাবে? ডহ হচ্ছে এইভাবে, এটা হলো ডহ। তাহলে আমরা কি লিখলাম? ক খ গ গহ উম চ স বর্গীয় জ ঝ নিয় ট ঠ ড ডহ। এরপরে আমরা যে বর্ণটি লিখব তার নাম হচ্ছে মূর্ধন্যান্ন। মূর্ধন্যান্ন আমাদেরকে লিখতে হবে কিভাবে? মূর্ধন্যান্ন লেখার জন্য আমাদেরকে এইখান থেকে এইভাবে নিয়ে এসে এটি হচ্ছে মূর্ধন্যান্ন। মূর্ধন্যান্নর পরে আমরা লিখব ত। ত কীভাবে লিখব? ত লিখতে আমাদের এরকম লম্বা দাগ দিতে হবে, তারপরে এইভাবে এরকম দিতে হবে, এটার নাম হচ্ছে ত। ত এর পরে আমরা লিখব থ। থ লিখতে আমাদের কোনো দাগ দিতে হবে না, থ এইভাবে দিয়ে এই, এটা হচ্ছে থ। থ এর পরে হচ্ছে আড়ুভাঙ্গা দ, সেটি দিতে লিখতে আমাদের একটি দাগ দিতে হবে উপরে, তারপরে এই দাগ থেকে এইভাবে দিয়ে এই, এটা হচ্ছে দ। দহের পরে হচ্ছে কান্দবাড়ি দ, সেটা কিভাবে লিখব? সেটা লিখতে আমাদেরকে এইভাবে দিয়ে এই দিয়ে এখানে অল্প একটু এদিকে দিয়ে এই এইভাবে দিতে হবে, এটার নাম হচ্ছে কান্দবাড়ি দ। তারপরে মূর্ধি দন্তান্ন। দন্তান্ন লিখতে আমাদের একটি দাগ দিতে হবে এভাবে, দাগ দিয়ে এইখান থেকে গোল করে টেনে নিয়ে এটি হচ্ছে দন্তান্ন। তারপরে আমরা লিখব প। প লেখার জন্য প্রথমে আমাদেরকে এরকম দিয়ে এই উপর থেকে নিয়ে এসে এই, এটি হলো প। ফ। ফ লিখতে আমাদের একটি লম্বা দাগ দিতে হবে এভাবে, এই দিয়ে এই এইভাবে, এটি হলো ফ। তারপর হচ্ছে ব। ব লিখতে এরকম একটা লম্বা দাগ, তারপরে এরকম, এটা হলো ব। এরপর আমরা লিখব বহ। বহ কীভাবে? এইভাবে দিয়ে এই, এটা হচ্ছে বহ। তারপর হচ্ছে ম। ম লিখতে আমাদের এরকম একটা লম্বা দাগ এইভাবে দিয়ে, এটা হলো ম।
বন্ধুরা, মটি আমরা আরেকবার লিখি। ম লিখতে আমাদেরকে এরকম একটি লম্বা দাগ দিতে হবে, তারপরে এইখান থেকে এইভাবে দিয়ে এই দিতে হবে, এটার নাম হলো ম। ম। তারপরে অন্ত্যেষ্টিয় জ। অন্ত্যেষ্টিয় জ লিখতেও আমাদেরকে এরকম একটা লম্বা দাগ দিতে হবে, এইভাবে দিয়ে এই, এটার নাম হলো অন্ত্যেষ্টিয় জ। তারপর হচ্ছে বসিন্নারো। বসিন্নারো লিখতে আমাদের এরকম একটা দাগ দিতে হবে, তারপরে নিচে একটা গোল দিয়ে দিতে হবে, এটার নাম হলো বসিন্না র। তারপর একটি হচ্ছে ল। ল কীভাবে লিখব? ল লিখতে একটি লম্বা দাগ দিলাম, তারপরে এখান থেকে শুরু করে এইভাবে দিতে হবে, এটির নাম হলো ল। এটির নাম হলো ল। তারপর আমরা যেই বর্ণটি লিখব সেটি হলো নাম তালিব্যাস। তালিব্যাস কীভাবে লিখব? তালিব্যাস লিখতে আমাদের প্রথমে এরকম একটি একের মতো লিখে এইভাবে দিয়ে এই এই, এটার নাম হলো তালিব্যাস। এরপরে আমরা লিখব মূর্ধন্যাস। মূর্ধন্যাস আমাদের কীভাবে লিখব? এইভাবে দিয়ে মাঝে একটি এরকম দাগ দিয়ে দিলাম, এটার নাম হলো মূর্ধন্যাস। তারপরে হচ্ছে দন্তিয়াস। দন্তিয়াস লিখতে আমাদেরকে একটা লম্বা দাগ দিতে হবে, তারপরে এইভাবে দিয়ে এই, এটার নাম হলো দন্তিয়াস। দন্তিয়াসর পর হ। হ কীভাবে? হ একটি দিতে হলে এরকম লম্বা একটি দাগ, এর ভিতরে এইভাবে দিতে হবে, এটার নাম হলো হ। হ এর পরে হচ্ছে ক্ষীয়। ক্ষীয় কীভাবে লিখব? ক্ষীয় লিখতে আমাদের একটা লম্বা দাগ টেনে দিলাম, তারপরে এরকম একটা এরকম একটা দিয়ে এইরকম দিয়ে দিলাম, এটার নাম হলো কি? ক্ষীয়। ক্ষীয় লিখতে আমাদের এরকম গোল করে দুইটা গোল দিয়ে দিলাম, হয়ে গেল ক্ষীয়। ক্ষীয়র পরে ডসিনারো। ডসিনারো কীভাবে? লম্বা একটা দাগ, তারপরে এখান থেকে এই এর নিচে একটা শূন্য বা গোল, এটার নাম হচ্ছে ডসিনারো। ডসিনার পর যেই বর্ণটি সেটির নাম হচ্ছে ডয়রর। ডয়রর লিখতে আমাদের এরকম একটা লম্বা দাগ, তারপরে এখান থেকে এই উপরের দিকে তুলে নিচে আরেকটি শূন্যের মতো দিয়ে দিলাম, হয়ে গেল ডসিনারো। তারপর এটা হচ্ছে অন্ত্যেষ্টিয়। অন্ত্যেষ্টিয় কীভাবে? অন্ত্যেষ্টিয় হচ্ছে এরকম একটা লম্বা দাগ, সেইখান থেকে এইভাবে দিয়ে নিচে একটি গোল, এটার নাম হয়ে গেল অন্ত্যেষ্টিয়।
অন্ত্যেষ্টিয়র পর আমরা যেই বর্ণটি লিখব সেটির নাম হলো খণ্ডত। খণ্ডত কীভাবে? খণ্ডত হলো এইভাবে দিয়ে এই, এটির নাম হলো খণ্ডত। তারপর একটি অনুস্কার, অনুস্কার লিখতে হবে এইভাবে। অনুস্কারের পর বিসর্গ, বিসর্গ হচ্ছে এরকম দুইটি গোল গোল বিসর্গ, বিসর্গর পর চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু মানে চাঁদ, একটি চাঁদের মতো যেটি, এটার নাম হলো চন্দ্রবিন্দু। তো আজকের ক্লাসে আমরা ব্যঞ্জণবর্ণ কিভাবে লিখতে হয় সেই বিষয়ে জানলাম। তোমরা যারা এই ব্যঞ্জন বর্ণগুলো লিখতে পারো না, তারা ভিডিওটি দেখে বারবার কীভাবে লিখেছি মন দিয়ে দেখে লেখার চেষ্টা করবে। এখন আমরা এই বর্ণগুলো আরেকবার দেখার চেষ্টা করি। ক, খ, গ, গহ, ওম, চ, ছ, জ, ঝ, হ, নিয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, দহ, দন্তিয়ান্ন, প, ফ, ব, বহ, ম, ম, অন্ত্যেষ্টিয় জ, বসিন্না র, ল, তালিব্যাস, মূর্ধন্যাস, দন্তিয়াস, হ, ক্ষীয়, ড র, ডসিন্নার, অন্ত্যেষ্টিয়, খণ্ডত, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।